Hello everyone, welcome back to my channel. আমি পুষ্পা, আর আজকে অনেক দিন বাদে একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা একদম অন্যরকম। আজকে আমি সারাদিন কি করি এইসব ভিডিও একদমই না, তো কেউ ভিডিওটা স্কিপ করো না। এই যে মাঠটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চড়ক খোলার মাঠ। আজ থেকে দু বছর আগে এখান থেকে আমার জার্নি শুরু হয়েছিল। কি বন্ধুরা বুঝতে পারলে না তো? তাহলে ভেঙে বলি। তো দু বছর আগে এখানেই আমি ফার্স্ট আমার ভিডিও আমি ইউটিউবে ছাড়ি। তো বৈশাখ মাসের লাস্ট দিন এই চড়কটা হয়। এই চড়কের নাম হচ্ছে কালবৈশাখী চরক এবং এটা হয় দিঘারিতে। আমার বিবাহিত জীবন হচ্ছে এই চার বছর এবং এই চার বছরের মধ্যে যতবার আমার শ্বশুর মশাই বান্নাম করতে গেছে আমি তার সাথে সব সময় ছিলাম। তো আজকে হচ্ছে আমার জীবনের আরেকটা ধাপ চলা। আমি মনে করি যাদের মনে জোর এবং যারা বাবা ভোলেনাথকে মন দিয়ে ভক্তিভরে ভালোবাসে তারাই কিন্তু এই কাজটা করতে পারে। কি বন্ধুরা বুঝতে পারছো না তো? তো আজকে আমি আমার বাবা মানে আমার শ্বশুরমশাইয়ের হাত ধরে আজকে আমি এখানে বান্নাম করব। বান্নাম করার মানে হচ্ছে বড়শি ফুটানো। তো আজকে জীবন্ত মানুষের পিঠে বড়শি ফুটিয়ে ঘোরানো হবে এবং সেটা আমিও বাবার সাথে করব। তো বন্ধুরা আজকে মেলার মাঠে অনেক লোক হয়েছিল, আমি ভাবতে পারিনি যে এত পরিমাণে লোক হবে। আর জীবনে যেহেতু প্রথমবার, তো একটু তো নার্ভাস বন্ধুরা ছিলামই। সারাটা দিন কিন্তু আমি খুব চিন্তা ছিলাম যে কখন এই সময়টা আসবে। তো আমি কিন্তু বাবার ভক্ত, আর সন্ন্যাসী যাওয়ার সম্পূর্ণ ভিডিও আছে। তো কি কি ভিডিও আছে তোমরা একটু গিয়ে দেখে আসো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তোমরা সবাই বন্ধুরা আমাকে আশীর্বাদ করবে যেন আমি জীবনের অনেকটা পথ এগিয়ে যেতে পারি। তো আর বেশি কথা বলবো না, ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করতে ভুলো না, আর কমেন্টে সবাই হর হর মহাদেব লিখে আমাকে জানিও।
হ্যালো হ্যালো, দেখুন একজন মহিলা সন্ন্যাসিনী, তিনি আমাদের আজকের বামন সন্ন্যাসীকে পিঠে বসি ফুটাবেন। এই যে দেখতে পাচ্ছেন উনি যাচ্ছে, একজন মহিলা সন্ন্যাসিনী, তিনি আমাদের বামন সন্ন্যাসীর পিঠে বড়শি ফুটাচ্ছেন। সবাইকে বলা হচ্ছে আপনারা ধ্বনি দিন, আর মা বোনদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা ধ্বনি করুন, সবাই ধ্বনি দিন।
আরে দেখতে পারতেছে না।
আস্তে আস্তে অনেক সন্ন্যাসী ছাড়া অনেক মানুষ প্রবেশ করছেন। আপনাদের অনুরোধ, আপনারা বাসের ব্যারিকেডের বাইরে চলে যান, নাহলে অযথা আমাদের সন্ন্যাসী গিয়ে যদি কাউকে বের করে দেয় তাহলে আপনার সম্মানে লাগবে। কিন্তু দয়া করে সন্ন্যাসী ছাড়া বাসের ব্যারিকেডের মধ্যে কেউ প্রবেশ করবেন না। আমাদের সমস্ত দৃশ্য ড্রোন ক্যামেরা।
Hello hello Shiv Shiv Shiv. Hello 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 তন্ত্রমন্ত্রের কাজ চলছে। দ্বিতীয় মানব সন্ন্যাসীকে আমরা দেখতে পাচ্ছি, উনি বসি ফোটানোর জন্য প্রস্তুত হয়ে যাচ্ছেন। ওনার পিঠে হ্যালো হ্যালো চলছে ঐতিহ্যবাহী কালবৈশাখী চরক মেলা। দ্বিতীয় মানব সন্ন্যাসীকে পিঠে বসে ফোটানোর কাজ চলছে। এইভাবে এক এক করে চারজন মানব সন্ন্যাসীর পিঠে বসে ফোটানো হবে। হয়ে গেছে দ্বিতীয় ব্যক্তি।
তো বন্ধুরা, আজকে চারজন ঘোরার কথা ছিল পিঠে বড়শি নিয়ে, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে সেটা হলো না। দুজন আজকে ঘুরেছিল, তো একটা আমি বান্নাম করেছিলাম, একটা আমার শ্বশুরমশাই করেছিল। তো তারপরে বন্ধুরা অনেক বৃষ্টি শুরু হয়েছিল, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি, কেউ মাঠে থাকতে পারেনি, সবাই যে যার মতো, এবং মেলার মাঠ পুরো ফাঁকা হয়ে গেছিলো। তো আজকের মতো টাটা, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবসময় আমার সাথে থেকো, সবাই ভালো থেকো।